হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মাটির হাঁড়িতে চিকেন কষা বানাবো। তো এই মাটির হাঁড়িতে চিকেন কষাটা বানালে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তো চলো শুরু করি। প্রথমে দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে আদা রসুন মিক্সার করে নেব। তো আদা রসুনগুলো আমি দিয়ে দেবো মিক্সার জারের মধ্যে। প্রথমে দেখো আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি আগের থেকে মাটির হাঁড়িটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি গ্যাসটা অন করে দেব আর এই মাটির হাঁড়িতেই রান্নাটা করব। তো মাটির হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেবো। তো আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। আমি দেড়শো গ্রাম সরিষার তেল দিয়ে দেবো ওর মধ্যে। আমি যেহেতু দেড় কেজি চিকেন নিয়ে নিয়েছি তার জন্য তেলটা গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে,
এবার আমি ওর মধ্যে কিছুটা গোটা মশলা দিয়ে দেব।
তো ওর মধ্যে দুটো তেজপাতা, দুটো দারচিনির স্টিক, গোলমরিচ, চারটে এলাচ আর চারটে লবঙ্গ দিয়ে দেব।
তো দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে এলাচ আর চারটে লবঙ্গ দিয়ে দেব। দিয়ে এবার একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ওর থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজ দুটো দিয়ে দেবো। দিয়ে বেশ লাল লাল করে একটু ভাজা করে নেব। এবার আমি মাংসের মধ্যে একটা টমেটো দেবো। তো টমেটোটা আমি কেটে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম ওই মশলাটাও দিয়ে দেব। ওর মধ্যে আমি কিছুটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। মশলাটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, যেন একটু তেল ছাড়া ছাড়া মতো হয় এমনভাবে ভাজাটা করব। মশলাটা লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। এবার আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে ভাজা করে নেব। এবার আমি ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দেব, জাস্ট একটা কালারের জন্য। এবার আমি ওর মধ্যে এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মশলাটা এবার আমি ভাজা করে নেব তেলের মধ্যে দিয়ে।
দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি আগের থেকে মাংস ধুয়ে রেখেছিলাম দেড় কেজি, তো ওই মাংসটা আমি দিয়ে দেবো। এবার এবার মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। আর যত কষানো ভালো হবে মাংসটা কিন্তু খেতে আরও টেস্টি হবে। আর মাংসটা আমি সব রকম মিলিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে লবণ দিয়ে দেব, যতটা লাগবে পরিমাণ ততটাই আমি লবণ দিয়ে দেব। ওর মধ্যে আমি কোনো রকম জল দেইনি। এবার আমি মাংসটা কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আর এই মাংসটা কষিয়ে রান্না করলেই কিন্তু খুব ভালো লাগে খেতে।
দেখেছো কত সুন্দর করে কষিয়ে কষিয়ে নিয়েছি। তো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু জল দিয়ে দেব।
তো কষানো হয়ে গেছে, তো ওর মধ্যে এবার এক বাটি জল দেবো, খুব বেশি জল দেবো না। একটা সরা চাপা দিয়ে দেবো।
এবার আমার রান্নাটা হয়ে গেছে, ওর মধ্যে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
তবে একটু ঢাকনাটা দিয়ে দেব। তো দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো গ্যাসটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। সুন্দর দেখো কালার।
হাঁড়িতে রান্নার টেস্ট কিন্তু একটু অন্যরকম লাগে, তোমরা একবার হলেও বাড়িতে রান্না করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আগামী দিন।